সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটি তাদেরই জন্য যারা বিভিন্নভাবে জানার চেষ্টা করছে যে আমাদের প্রিপারেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কি কি কোর্স চলছে। তো তোমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করছো হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে। তো তাদের জন্য আমি কনফিউশন দূর করার জন্য আজকে এই ভিডিওটি স্পেশালি বানানো হয়েছে। তো আমাদের তিনটি কোর্স বলতে পারো, তিনটে কি কি চলছে। একটা দেখো মক টেস্ট সিরিজ চলছে এবং সেই সঙ্গে তোমাদের PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের দুটো সেট দেওয়া হচ্ছে, এবং সেই সঙ্গে দেখো আর একটা কোর্স যেটা দেওয়া হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ইবুক। যদিও এখানে চ্যাপ্টার ওয়াইজ ইবুক বলা রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা আরও একটি বই এর সঙ্গে প্রোভাইড করছি, যেটা বায়োলজিক্যাল সায়েন্সের botany, zoology, physiology থেকে, botany থেকে 1000টি এবং zoology থেকে 1000 এবং physiology থেকে 1000, টোটাল 3000 কোশ্চেন, মানে এটা সামগ্রিকভাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ যে বইতে সেখানে আমরা চ্যাপ্টার করে, ঠিক আছে, যতগুলো চ্যাপ্টার রয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস বলো বা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস বলো, তাদের চ্যাপ্টার যতগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের MCQ আকারে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং সেই সঙ্গে আরেকটা বই রয়েছে যেখানে botany, zoology, physiology এই তিনটে বই তোমরা একসঙ্গে 1000টা করে টোটাল, মানে টোটাল 3000টা কোশ্চেন একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার বলে রাখি তোমাদেরকে, তোমরা যারা হচ্ছে কি দেখো, আচ্ছা আমি একটু বলে দিই আরেকটা কোর্স সম্বন্ধে, যেটা হচ্ছে তোমাদের রিস্টার্ট কোর্স, ঠিক আছে। এটা 3 নম্বর কোর্স। তো এটাতে দেখো কমপ্লিট একটা আমরা কি দিচ্ছি না কমপ্লিট কোর্স দিচ্ছি এখানে। এই দুটো দেখতে পারলে পার্সিয়াল, তোমরা যারা মক টেস্ট সিরিজ নিবে তারা তোমরা বুঝতেই পারছো যে এটা হচ্ছে পার্সিয়াল, কারণ এখানে তোমরা টোটাল পেয়ে যাচ্ছ কোটা 13টা মডেল কোশ্চেন পেপার এবং সেই সঙ্গে দুটো PYQ, অর্থাৎ 2016-তে যে পরীক্ষা হয়েছিল SLST, ঠিক আছে, তো তাতে হচ্ছে কি তোমার যে কোশ্চেন এসেছিল 9, 10 এবং 11, 12, ঠিক আছে, এই 9, 10 এবং 11, 12 এর দুটো সেট প্লাস 13টি MODEL TEST এবং সেই সঙ্গে একটা OMR দেওয়া হচ্ছে। তোমরা কি করবে, OMRটাকে প্রিন্ট আউট করে বার করে এই মডেল কোশ্চেনগুলোর অ্যান্সার করবে এবং প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের নিচে তাদের প্রত্যেকের অ্যান্সার কি দেওয়া রয়েছে, ঠিক আছে, অ্যান্সার কি দেওয়া রয়েছে। এবার দেখো, এবার হচ্ছে যেটা প্রশ্ন হচ্ছে কি এই মক টেস্ট সিরিজের যে কোশ্চেন পেপারগুলো এগুলো কেমন করে ধাঁচে করা হয়েছে না তোমাদেরকে বলে দিই। এখানে পুরোটাই বেঙ্গলি ভার্সানে করা হয়েছে, বেঙ্গলি, ঠিক আছে। এবং এখানে এদের মধ্যে তোমরা বুঝতেই পারছো যেটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 55টা করে কোশ্চেন এসেছিল, তো সেক্ষেত্রে দুটো মানে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপার সেখানে 55টা করে দুটো সেট পাচ্ছ তোমরা, ঠিক আছে, 9, 10 এবং 11, 12-এর। বাকি যে 13টা মডেল কোশ্চেন রয়েছে তার মধ্যে দুটো মধ্যে একটা হচ্ছে তোমার 90টি কোশ্চেন দেওয়া রয়েছে এবং একটা 120টি কোশ্চেন দেওয়া রয়েছে, এবং বাকি তোমরা থাকলো 11টা, এগুলোতে 80টা করে মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে এবং পুরোটাই বেঙ্গলি ভার্সানে, ঠিক আছে? যারা বেঙ্গলি ভার্সানে নিতে চাইছো তোমরা অবভিয়াসলি আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? তাহলে বেঙ্গলি ভার্সানের মধ্যে বললাম কি 11টা 80টা করে মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে, মানে 80টা করে কোশ্চেনের মডেল কোশ্চেন পেপার, দুটো হচ্ছে কি তোমার একটা তার মধ্যে 90টা কোশ্চেন পেপার এবং একটাতে 120টা question paper model question paper হিসাবে দেওয়া রয়েছে। আচ্ছা, সেই সঙ্গে তোমাদের বলে দিই বায়োলজিক্যাল সায়েন্সের যে তোমার হচ্ছে বইটি, অর্থাৎ এই যে botany থেকে 1000, physiology থেকে এবং zoology থেকে 1000টা করে, এগুলো বোথ বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভার্সানে রয়েছে, বেঙ্গলিও রয়েছে এবং ইংলিশও রয়েছে, এবং যেটা চ্যাপ্টার ওয়াইজ ইবুক করা হয়েছে এটা কিন্তু ইংলিশে রয়েছে, ঠিক আছে? সবটাই জেনে নাও, তারপরে তোমরা না হয় পারচেস করবে, ঠিক আছে? আগে আমি বলে দিলাম দেখো যে বায়োলজিক্যাল সায়েন্সের জন্য যে ইবুক দুটো রয়েছে, যেটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ বুক, সেটা হচ্ছে তোমাদের শুধুমাত্র ইংলিশ ভার্সানে রয়েছে, এবং যেটা কম্বাইন করা রয়েছে botany, zoology, physiology হিসাবে 1000টা করে টোটাল 3000টা কোশ্চেন, তো সেখানে তোমরা বোথ বেঙ্গলি এবং ইংলিশ ভার্সান দুটোই পেয়ে যাবে। এবার চলে আসি দেখো আমাদের 5th জানুয়ারি থেকে ক্লাস যদিও শুরু হয়েছে রিস্টার্ট কোর্সে, কিন্তু এখনো আমরা অ্যাডমিশন নিচ্ছি এই অনলাইন রিস্টার্ট বেচে। তো এখানে তোমরা কি কি পাচ্ছ, তোমরা লেকচার ভিডিও রেকর্ডেড কন্ডিশনে পাবে, পিডিএফ নোটস এবং mock test, ক্লাস নোটস, এই জিনিসগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে। এবং সেই সঙ্গে আরো একটা জিনিস যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি তোমার LIVE CLASS. লাইভ ক্লাসটা আমরা কবে কবে দিয়ে থাকি না, তোমরা জানো যে বুধবার, শুক্র, রবি এবং হচ্ছে তোমার সোম, এই 4 দিন রাত 10টা থেকে, ঠিক আছে, তোমার রাত 10টা থেকে একদম 11:30 পর্যন্ত আমরা LIVE CLASS দিয়ে থাকি। কিভাবে কি করানো হয় না, প্রথমে দেখো এই যে lecture video recorded form, PDF notes, ebook থেকে তোমরা সারাদিন পড়াশোনা করলে আমরা আগে থেকে দিয়ে দিলাম। আর রাতের বেলায় এই যে যে ক্লাসগুলো রয়েছে সেখান থেকে আমরা সাজেস্টেড, ঠিক আছে, 80 থেকে 100টা করে এমসিকিউ কোশ্চেন লাইভ ক্লাসে আমরা ডিসকাস করি। এইভাবেই আমাদের রিস্টার্ট কোর্স চলছে, ঠিক আছে। তো এই যে তোমাদের যেটা বলছিলাম চ্যাপ্টার ওয়াইজ বই, botany, zoology এবং physiology, এতে তাদের ফ্রন্ট ফেসটা দেখতে পাচ্ছ, এইভাবেই থাকবে, এইভাবেই রয়েছে। আর ইবুক যেটা বায়োলজিক্যাল সায়েন্সের জন্য কমপ্লিট ভাবে সেটা হচ্ছে তোমার এইভাবেই থাকবে। এটা ফার্স্ট এডিশন আমাদের পাবলিশড হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে তোমার সিলেক্টেড এবং সাজেস্টেড কোশ্চেন নিয়ে এই তোমার হচ্ছে কি বায়োলজিক্যাল সায়েন্সের 3000টা কোশ্চেনের যে ইবুক, এই দুটো কিন্তু তোমার একসঙ্গে দেওয়া হচ্ছে। তাহলে তিনটে কোর্সের জন্য তোমাদের ফিস কেমন লাগবে? রিস্টার্ট কোর্সের জন্য তোমরা চাইলে 349 টাকায় জয়েন করতে পারবে। আর যদি কেউ শুধুমাত্র ইবুকগুলো নেবে তাকে 250 টাকা দিতে হবে। ইবুকে তোমরা কি পাবে না, চ্যাপ্টার ওয়াইজটাও পাবে, প্লাস টোটাল যেটা 3000টা কোশ্চেনের জন্য ওটাও পাবে। এই দুটো মিলিয়ে তোমাকে 250 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তোমরা শুধু MODEL TEST নিতে চাও তাহলে সেজন্য তোমাদেরকে 199 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। 199 টাকা তোমাদেরকে মডেল কোশ্চেন টেস্ট পেপারের জন্য পেমেন্ট করতে হবে। এখানে তোমরা কটা পাচ্ছ? 13টা প্লাস দুটো, দুটো হচ্ছে PYQ এবং 13টা হচ্ছে কি মডেল কোশ্চেন পেপার। এবার তোমাদেরকে বলে রাখি, যারা রিস্টার্ট কোর্সে জয়েন করতে চাইছো, শুধু রিস্টার্ট কোর্সে, তাদেরকে কিন্তু আলাদা করে ইবুক কেনা দরকার নেই, এটাকে কম্বাইনলি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা রিস্টার্টের জন্য। যারা রিস্টার্টে জয়েন করবে তাদেরকে কম্বাইনলি এই দুটো একসঙ্গে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আলাদা আলাদাভাবে নিলে তোমাকে পেমেন্ট করতে হচ্ছে। যদি কেউ রিস্টার্টে জয়েন করবে তাকে কিন্তু আলাদা করে ইবুক কেনা দরকার নেই, এই রিস্টার্ট কোর্সের সঙ্গে ইবুকটা তোমাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ শুধু যারা রিস্টার্টে জয়েন করবে, আর শুধু আলাদা আলাদাভাবে যদি কেউ নিতে চায়, ধরো কেউ ইবুক নিতে চায় তাহলে তাকে 250 টাকা পেমেন্ট করতে হবে, MODEL TEST নিতে গেলে 199 টাকা পেমেন্ট করতে হবে। শুধু আর রিস্টার্টে জয়েন করতে গেলে তোমাকে কম্পালসারিভাবে ইবুকটাকে কম্পালসারি দেওয়া হচ্ছে, ঠিক আছে। কোনো ডাউট রাখবে না, বারবার ফোন করে ডিস্টার্ব করবে না, জিনিসটাকে ভালো করে বুঝে নাও যে রিস্টার্ট কোর্সে জয়েন করলে ইবুকটা ফ্রি পাচ্ছ। যদি শুধুমাত্র কেউ ইবুক নিতে চাও তাহলে 250 টাকা দিতে হবে, শুধুমাত্র MODEL TEST নিতে গেলে 199 টাকা পেমেন্ট করতে হবে। এবার কিভাবে পেমেন্ট করবে তোমরা জানো যে আমাদের এই যে পেমেন্টের সিস্টেম রয়েছে, হ্যাঁ, তোমরা ফোনপে করতে পারো, Google Pay, Paytm, Amazon Pay, হ্যাঁ ঠিক আছে, UPI ID দেওয়া রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, তোমরা পেমেন্ট করবে এই নাম্বারে। তারপর কি করবে, ওটাকে নিয়ে স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশটটাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে, ঠিক আছে। রিস্টার্ট কোর্স হলে আমরা হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেব। আর যদি ইবুক বা তোমাদের mock test MODEL TEST হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে পেমেন্টের স্ক্রিনশট দেখে তোমাদেরকে হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য কোনো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে জয়েন করানো হবে না, ডাইরেক্টলি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, আমি আবার বলছি, রিস্টার্ট কোর্স হলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেওয়া হবে, ঠিক আছে। আর যদি তোমাদের ইবুক কিংবা মডেল টেস্টের জন্য কেউ জয়েন করো তাহলে সেক্ষেত্রে তোমরা যখন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাচ্ছ ওই হোয়াটসঅ্যাপেই তোমাদেরকে ইবুক কিংবা মডেল কোশ্চেন পেপার PDF আকারে সেন্ড করে দেওয়া হবে, ঠিক আছে। এবার এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়। তোমরা এখানে যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তবে যে জিনিসগুলো বলা হলো সেই জিনিসগুলো নিয়ে আর কথা না বলে যদি কোনো নতুন কিছু তথ্য জানার থাকে অবভিয়াসলি তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। আর যারা নতুন রয়েছো তোমরা অবভিয়াসলি আমাদের প্রিপারেশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলে আমরা বিবিধভাবে তোমাদের প্রস্তুতির জন্য ভিডিও দিয়ে থাকি, সেটা অবভিয়াসলি ফ্রি অফ কস্ট। বা নতুন কিছু যদি তোমাদের মনে হয় যে এটা কারোর দরকার রয়েছে তাহলে অবভিয়াসলি তাদেরকে সাজেস্ট করতে পারো আমাদের চ্যানেল, যাতে তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যোগাযোগ করে, ঠিক আছে। তো মোটামুটি আশা করি তোমরা পুরো জিনিসটাই বুঝে গেছো, ঠিক আছে। যারা MODEL TEST সিরিজ নিতে চাও অবভিয়াসলি তোমরা নিতে পারো, কারণ এই যে কদিন বাকি রয়েছে তো তার জন্য কিন্তু MODEL TEST ধরে OMR sheet অনুযায়ী তোমাদের যদি টেস্ট দাও তাহলে প্রিপারেশন অনেকটাই সুন্দর হয়ে উঠবে।